আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে ICT জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে সুখবর, এই তথ্যটি আমি আজ আপনাদেরকে জানাবো। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা হারে প্রদানের লক্ষ্যে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর। যারা নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ রয়েছেন তাদের আসলে অবগতির জন্য এটা জানানো যাচ্ছে, শিক্ষক কর্মচারীগণ তাদের বাড়ি ভাড়া ১,০০০ টাকা এবং তাদের চিকিৎসা ভাতা ৫০০ টাকা পেয়ে থাকেন। কিছুদিন পূর্বে শিক্ষক জোটের নেতা এবং অন্যান্য সংগঠন একাত্মতা ঘোষণা করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বাড়ানো নিয়ে বা এর প্রেক্ষিতে একটা আন্দোলন করে। সে আন্দোলনের দাবি অনুযায়ী শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ২০% হারে প্রদান করতে হবে মর্মে তারা আর্জি জানায়। কিন্তু এর পূর্বে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় বরাবর শিক্ষকদের বাড়ি ভাড়া ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা এবং শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার প্রস্তাব কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। কিন্তু কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সেই দাবিটাকে প্রত্যাখ্যান করে শতকরা আকারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রস্তাব রেখেছে। সেই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে জানতে চেয়েছে শতকরা হারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য তাদের কত টাকা ব্যয় হতে পারে, এমন একটা আর্থিক বিবরণী তাদেরকে দিতে বলেছে। তো সেক্ষেত্রে তারা তিনটি ধাপ রেখেছে। প্রথম ধাপ হচ্ছে তারা যদি ২০% শতকরা হারে বাড়ি ভাড়া প্রদান করে সেক্ষেত্রে কত টাকা ব্যয় হবে, ১৫% হারে বাড়ি ভাড়া যদি প্রদান করে সেক্ষেত্রে কত টাকা ব্যয় হবে এবং ১০% হারে প্রদান করলে কত টাকা ব্যয় হবে। এখানে তারা ন্যূনতম একটা বাড়ি ভাড়ার প্রস্তাবও রেখেছেন। যে সমস্ত শিক্ষক কর্মচারীর বেতন কম, বিশেষ করে কর্মচারীদের, সে কর্মচারীর বেতনে ২০% যদি সেটা ৩,০০০-এর নিচে হয় তবে সেটা ন্যূনতম বাড়ি ভাড়া ৩,০০০ করে দেওয়া হবে। ১৫% এবং ২০%-এর ক্ষেত্রে ন্যূনতম বাড়ি ভাড়া ২,০০০ করে রাখা হয়েছে। সেই প্রস্তাবনাটি তারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কাছে শিক্ষা মন্ত্রণালয় চেয়েছে। এই প্রস্তাবটি কিন্তু ইতিমধ্যে আর্থিক ব্যয় বিবরণী ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নিকট শিক্ষক কর্মচারীগণের যে জোট রয়েছে সেটি জমা দিয়েছেন এবং তারা এটা যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয়কে পাঠাবে। শিক্ষা মন্ত্রণালয় সেখান থেকে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করবেন। অর্থ মন্ত্রণালয় সদয় সম্মতি প্রদান করলে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ২০% হারে অথবা ১৫% হারে অথবা ১০% হারে নির্ধারণ করা হবে। শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি ২০%-এর নিচেই কোনো বাড়ি ভাড়া মানা হবে না। শিক্ষক কর্মচারীদের জোটের প্রধান তিনি বলেছেন এবং যারা শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন সকলের দাবি ২০%-এর নিচে কোনো বাড়ি ভাড়া কিন্তু আমরা মেনে নিব না।
বর্তমানে 20% হারে অর্থাৎ ৩,০০০ টাকার নিচে বাংলাদেশের কোথাও বাড়ি ভাড়া কিন্তু পাওয়া যায় না। এরপরেও তৃতীয় গণবিজ্ঞপ্তির থেকে আজ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পর্যন্ত অনেক শিক্ষক কিন্তু বাসা থেকে অনেক দূরে চাকরি করছেন। সুতরাং ১২,৫০০ টাকা দিয়ে অর্থাৎ ১১ কোড অথবা দশম কোড যেটাই বলি না কেন, ন্যূনতম এই টাকা দিয়ে সেখানে বাড়ি ভাড়া থেকে তাদের খাবার দাবার, ভরণ পোষণ সহ অন্যান্য কার্যক্রম কিন্তু আসলে চালানো যায় না। সুতরাং পার্সেন্টেজ হারে এবং ন্যূনতম ৩,০০০ বাড়ি ভাড়া হলে ন্যূনতম কিছু অংশ বা কিছুটা কষ্ট লাঘব করা যেতে পারে। শতকরা হারে বাড়ি ভাড়া আসলে খুবই প্রয়োজন এবং শিক্ষক কর্মচারীদের জীবনযাত্রা এবং মান উন্নয়নে সম্মান অর্জনের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা অর্থনৈতিক বৈষম্য। সে অর্থনৈতিক বৈষম্যটা আশা করি এই সরকারের হাত দিয়েই পূর্ণ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।